সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আমার চ্যানেল সাধারণ আলাপে স্বাগতম। আজকে এই চ্যানেলে আমি আপনাদেরকে আমার লেখা একটি কবিতা পড়ে শোনাবো। আশা করি কবিতাটা আপনাদের ভালো লাগবে। এই কবিতাটি বইমেলা থেকে যে চারটি বই আমার বের হয়েছিল কবিতার, সেটির ভিতরে একটি দ্বিতীয়তম প্রকাশনী। আমার সেই বইগুলো এখনও বইমেলাতে পাওয়া যায়। নন্দিতা প্রকাশ নামে একটি প্রকাশ থেকে প্রকাশিত হয়েছিল। তো সেই দ্বিতীয়বার যে বইটা প্রকাশিত হয়েছিল, শেষ পাতার কবিতা বইটির নাম, সেই বই থেকে একটি কবিতা পড়ে আমি আপনাদেরকে শোনাচ্ছি। কবিতাটার নাম হাজারিলালের মাথা। একটি গায়ের সব বসতি অল্প বুদ্ধি ধরে, স্বল্প প্যাচেই খেই হারিয়ে ধাঁধার মাঝে পড়ে। সেই গ্রামে ছিল একখান বিশাল বট গাছ, তার নিচেই মাদুর পেতে চলত গানার নাচ। গায়ের সবাই ভীষণ বোকা, বুড়োরা একটু বুঝে, কঠিন কিছু সামনে এলেই সবাই তাদের খোঁজে। একদিন এক দুপুরবেলা ঘটল আজব ঘটনা, মগডালেতে বসল উড়ে শকুন একখানা। আজব প্রাণী কেউ দেখেনি, গায়ের সবাই হতবাক। খবরখানি পেয়ে সবাই আসলো ছুটে ঝাঁকে ঝাঁক। নারী পুরুষ যুবা বুড়ো জ্যাঠা খুড়ো একসাথে সবাই শকুন দেখার পরও পারল না ঠিক চিনিতে। মিটিং হলো, সালিশ হলো, দফায় দফায় কয়েকবার। অবশেষে ভাবল সবাই এটি উদয় স্বয়ং দেবতা। শুনে খবর শতনারী উলুধ্বনি করল পেশ, ভক্তির চোটে কাঁদল কথক ভাসিয়ে দিয়ে বক্ষদেশ। গায়ের ভিতর রটল খবর সব বসতিরা পুণ্যবান, তা না হলে এই দেবতার হতো না এমন অধিষ্ঠান। এই দেবতার করলে তুষ্ট ক্লেদ কষ্ট হবে শেষ, বৃদ্ধরা সব একমত হয়ে দিলেন এমন উপদেশ। অবশেষে ঠিক হলো যা, মগ ডালেতে পাঠাও কারো, ভরা এক বাটি দুধ খাওয়ায়ে দেবতারে তুষ্ট করো। অনেক অনুরোধের পরে হাজারি লাল রাজি হলো। অনেক আগে থেকেই হাজারিলালের এসব কাজে সুনাম ছিল। দুধের বাটি হাতে নিয়ে উঠল গাছে হাজারি, অর্ধেক ওঠার পরে ফিরল নিচে তাড়াতাড়ি। কেমন হলো, নামলি কেন, প্রশ্ন করে বিজ্ঞজন, আমায় স্বর্গে নিয়ে গেলে কি করবে তোমরা তখন?
আজও আমার হয়নি বিয়ে, নেই কো ছেলে মেয়ে, এমনি সময় কি লাভ আমার স্বর্গের স্বাদ নিয়ে। ভারী বিপদ ভাবল সবাই, চুল কালো কেউ নিজের কান, কেউ বা আবার টেনশনেতে হুকার ছাদায় মারল টান। সর্বশেষে হাজারের পায়ে বাঁধা হলো দশটি দড়ি, দড়ির মাথা শক্ত করে রাখল ধরে জোনা দু কুড়ি। হাজারিকে বলল সবাই, যেই দেখবি উড়ার ভাব, কুক করে সাড়া দিলেই তোরে উড়ানো হবে অসম্ভব। সাড়া পেলেই আমরা সবাই দড়িতে দেব শক্ত টান, দেবতারও নেই শক্তি তোরে নিয়ে যাবে স্বর্গধাম। এই ব্যবস্থায় হয়ে রাজি হাজারি ওঠে গাছে পুনর্বার, পায়ে বাঁধা দশটি দড়ি, দুধের বাটি এক হাতে তার। মগডালেতে যেতেই শকুন উড়াল দিল ঝাপটে পাখা, হাজারিলাল ভাবল বুঝি শেষ হলো তার ধরাই থাকা। কুক করে সে সাড়া দিতেই দড়িতে পড়ল মস্ত টান, দো ডালায় তার থাকলো মাথা, ধড় ফিরল ভূমিস্থান। হায় হায় হায়, কি যে হলো কি যেন নেই শরীরে, ধড়খানি তো ঠিকই আছে, মাথা গেল কোথারে। অনেক নিরীক্ষার শেষে এক প্রশ্ন দেখা দিল, গাছে ওঠার পূর্বে হাজারির মাথা কি ছিল? এমন কঠিন প্রশ্ন নিয়ে হলো অনেক বিতর্ক, মাথাই তার ছিল কিনা সেটাই এখন রহস্য। অবশেষে স্থির হলো ডাকো গায়ের নাপিতরে, সেই আসলে বলতে পারে মাথার ব্যাপার ঠিক করে। আসলো সেথায় অবনী নাপিত ভয়ে জড় সড়, কোন পক্ষে বলবে কথা কাঁপে থর থর। তুই নাপিত হাজারিলালের কেটেছ অনেক চুল, ওর মাথা ছিল কিনা তা তুমিই জানো নির্ভুল। অবনী নাপিত করল পরখ হাজারিলালের শরীর দেশ, অনেকখানি খাটিয়ে মাথা মাথার খবর করল পেশ। চুল কেটেছে অনেকই তার, প্রতি তিন মাসে একবার, তবে মাথা তার ছিল কিনা ঠিক খেয়াল নেই আমার। আশা করি আমার লেখাটি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আগামী পর্বে আমরা ভিন্নধর্মী একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, শুভকামনা।